নমস্কার বন্ধুরা, Shabarir rakomariতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, টক দই বলুন বা মিষ্টি দই, দই কে না খেতে ভালোবাসে, আর বিশেষ করে ক্ষীর দই। আর ক্ষীর দই সাধারণত দোকান থেকেই আমরা কিনে এনে খাই, কিন্তু এই দই আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এই দই বাড়িতে তৈরি করার পদ্ধতিটি চলুন দেখে নেওয়া যাক।
আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমাকে 1 লিটার দুধ গরম করে নিতে হবে। আর দুধ গরম করার জন্য প্রথমে আমি পাত্রে একটু জল দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটারের মতো দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, চাইলে আপনারা মোষের দুধ বা পাউডার দুধও ব্যবহার করতে পারেন। তো এইভাবে দুধ এর মধ্যে জাল দেওয়ার আগে জল দিয়ে নিলে পাত্রের তলায় দুধটা বসে যাবে না। জাল দিতে দিতে ঠিক এইভাবে সর যেটা পড়েছে বা দুধের পাত্রের চারপাশে যেটা লেগেছে একটু হাতা দিয়ে বা খুন্তি যেটা দিয়েই হোক একটু ভালোভাবে নাড়িয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে একটা ক্ষীর ভাব আনতে হবে। তো আমি এভাবে দুধের পাত্রের চারপাশে যে দুধটা লেগে রয়েছে সেটা দুধের সাথে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট এলাচ, এতে করে দুধের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দুধটাকে একটু ফুটতে দিতে হবে। আর যাতে তাড়াতাড়ি ঘন হয়ে আসে তার জন্য প্রথমে আমি 2 চামচ মিল্ক পাউডার দিয়ে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিয়ে একটুক্ষণের জন্য ফোটাতে দেব। এটা ফুটে উঠলে আবারও 2 চামচ গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আমি। এবার দুধটা ফুটতে ফুটতে প্রায় অর্ধেক যখন হয়ে আসবে, ঠিক এইভাবে ঘন হয়ে একটা ক্ষীর তৈরি হয়ে যাবে, ততক্ষণ ফোটাতে হবে। এবার এদিকে যতক্ষণ দুধটা ফুটছে আমি একটা ক্যারামেল বানিয়ে দেবো। আমি 4 চামচের মতো চিনি একটা পাত্রের মধ্যে দিয়ে এইভাবে একটা কাঠের স্প্যাটুলা দিয়ে নাড়াচাড়া করে দিলাম, যাতে করে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর খুব বেশি গলালে চলবে না চিনিটাকে, বা জাল দিলে চলবে না। জাস্ট চিনির দানাগুলো গলে লিকুইড আকার ধারণ করে একটা লালচে রং আসবে, সেই পর্যন্তই কিন্তু জাল দিয়ে ক্যারামেলটা বানাতে হবে। বেশি জাল দিলে তেতো ভাব হয়ে যাবে।
এবার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে এসেছে। এর মধ্যে যে দুধটা থেকে ক্ষীর তৈরি হয়ে গেছে সেই ক্ষীরটা আমি ক্যারামেল মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য জাল দিয়ে নেব, যাতে করে ক্যারামেলের যে সুন্দর কালারটা আছে সেটা ক্ষীরের মধ্যে চলে আসবে। খুব ভালোভাবে স্প্যাটুলা দিয়ে নাড়াচাড়া করে পুরো ক্যারামেলটাকে ক্ষীরের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে ক্যারামেলের কালারটা আস্তে আস্তে ক্ষীরের মধ্যে চলে এসেছে, একটা লালচে ভাব চলে এসেছে ক্ষীরের মধ্যে। এবার নাড়াচাড়া করে আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করতে দেব। দেখুন কত সুন্দর একটা দানাদার ভাব চলে এসেছে আস্তে আস্তে। ঠিক এই পর্যন্তই কিন্তু জাল দিতে হবে। এবার আমি গ্যাস থেকে পাত্রটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি দই নিয়ে নিয়েছি 2 চামচের মতো একটা পাত্রে। আর দইটাকে একটু জল ঝরিয়ে নিতে পারলে খুব ভালো হয়। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর ফ্রিজে ঠান্ডা দই ব্যবহার করলে চলবে না। এটা যখনই ক্ষীর বা দুধের সাথে মেশানো হবে ঠান্ডা দইটা তৎক্ষণাৎ দুধটা কেটে যাবে। তাই জন্য নর্মাল তাপমাত্রার দই ব্যবহার করতে হবে। আর এখানে দুধটাকেও কিন্তু হাতে দিয়ে দেখে নিতে হবে সেটা তাপ সহনক্ষম কিনা। গরম দুধে দইটা মেশালে একেবারেই চলবে না। তো যেহেতু এটা আঙুল দিয়ে দেখলাম বেশ ঠান্ডা হয়ে গেছে, তো দইটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে একেবারে ক্ষীরের সাথে দইটাকে। মেশাতে মেশাতে এটা একেবারে ক্ষীর তৈরি হয়ে যাবে। যে দানা দানা ভাব যেটা, সেটা এখানে এই সময়তেই কিন্তু তৈরি হয়ে যাবে ক্ষীরটার মধ্যে দইটা মেশানোর ফলে। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। দেখুন পুরো দানা দানা দই চলে এসেছে আর একটা ক্রিমি ভাবও চলে এসেছে। তো এই সময় একটা পাত্রের মধ্যে এই ক্ষীরটাকে আমি ট্রান্সফার করে দেব। এই বাটির মধ্যে আমি ক্ষীরটাকে নিয়ে নিয়েছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে গ্যাসের মধ্যে বসিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা নুন, আর হাত দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে নুনটাকে গরম করে নিতে হবে। আর এর মধ্যে প্রথমে একটা ছোট ডিশ বা রিং যদি দিয়ে দেওয়া যায় খুব ভালো হয়। আমি এখানে একটা ছোট ডিশ বসিয়ে দিলাম আর উল্টিয়ে দিয়েছি, আর তার উপর আরেকটা ডিশ সোজা করে বসিয়ে দিলাম। এর উপর বসিয়ে দিচ্ছি ক্ষীর দইয়ের পাত্রটা, আর এর মধ্যে একটা কভার দিয়ে দিলাম। কভারের মধ্যে যে ছিদ্রটা আছে সেটা একটা ছোট কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে যাতে কোনো ভাপ বেরিয়ে না যায়। তো 15 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার কড়াটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি দেখে নিলাম যে কতটা বসেছে, একটু ভিজে ভাব আছে। আমি ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকা খুলে দেখে নিচ্ছি যেটা ঠান্ডা হয়েছে কিনা, দইটা ভালোভাবে বসেছে কিনা। তো এখনও বেশ ভালো গরম রয়েছে। তো আমি পাত্রটাকে কড়া থেকে নামিয়ে আরও কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বেশ ভালোভাবেই দইটা কিন্তু বসে গেছে, কিন্তু অনেকটা গরম রয়েছে এখনও। এর মধ্যে একটা ঝুড়ি চাপা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। এবার আমি একবার চেক করে নেব যে দইটা ঠান্ডা হয়েছে কিনা আর ভালোভাবে বসেছে কিনা। তা দইটা বেশ ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে ধরতে পারছি, আর দইটাও ভালোভাবে বসে গেছে। বাটি উল্টালে বা পাশ করলে কিন্তু দইটা পড়ে যাচ্ছে না। হাত দিয়ে দেখে নিচ্ছি, দেখুন হাতে এতটুকু কিন্তু দইয়ের লেয়ারটা লেগে যায়নি ওপর থেকে, তার মানে দইটা পারফেক্টভাবে বসে গেছে। এবার ফ্রিজের মধ্যে আমি রেখে এটাকে ঠান্ডা করতে দেব, দইটা সেট হয়ে যাবে। আমি ঘন্টাখানেক মতো এর মধ্যে রেখে দেব। ঘন্টাখানেক বাদেই আমি দইটাকে বার করে নিয়েছি, পারফেক্টভাবে দই বসে গেছে। তো বন্ধুরা দেখলেন যে কত সহজেই বাড়িতেই আপনারা নবদ্বীপের মতো ক্ষীর দই বানিয়ে নিতে পারবেন। তা আমি একবার চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দানাদার দই বসে গেছে। তো বন্ধুরা আজকে রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার হাজির হব নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা, বাই বাই।